What's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি বর্তমানে যেই জায়গাটায় দাঁড়ায় আছি সেটা হচ্ছে একটা কনস্ট্রাকশন জোন। আর এখন ঘড়িতে সময় নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট সকালবেলা। আর আজকের তারিখ হচ্ছে সেপ্টেম্বরের দুই তারিখ। আমি যেই জায়গাটায় দাঁড়ায় আছি এটা একটা কনস্ট্রাকশন এরিয়া। এইখানে কিছুক্ষণ আর কিছুক্ষণ পরেই লাল পতাকা উঠায় দেওয়া হবে এবং গরমের কারণে রেস্ট্রিক্টেড টাইম চালু হয়ে যাবে। কাতারে মূলত গরমের সময় সামার টাইমে আপনার দশটা থেকে তিনটা পর্যন্ত একটা রেস্ট্রিক্টেড টাইম থাকে। এই সময়টা সাইটে কোনো প্রকার মুভমেন্ট, কোনো প্রকার খুঁটিনাটি কাজ, কোনো প্রকার কাজই, সব ধরনের কাজই বন্ধ থাকে। তো এই সময়টাকে মূলত রেস্ট্রিক্টেড টাইম বলা হয়, যে দশটা থেকে তিনটা। এই সময়টায় যদি পুলিশ আপনাকে সাইটে ধরতে পারে, আপনাকে প্রচুর পরিমাণে জরিমানা দিবে এবং আপনার কোম্পানির নামেও ফাইন করা হবে, ঠিক আছে? তো এই সময়টাকে সবাই অ্যাভয়েড করে এই সময়ের আগে নয়তো এই সময়ের পরে কিন্তু কাজ কর্ম যা আছে সব শেষ করে কিন্তু রুমে চলা যায়। তো আমাদের সাইটে এখন ক্লোজিং টাইম চলতেছে, সব লেবার চলে গেছে সাইট থেকে। তো এইখানে আসলে আমি মূলত আসছি, আমাদের কিছু কভার লাগানো হয়েছে রাস্তার মধ্যে। এখানে একটা নতুন রোড, সেটার মধ্যে আসফাল্ট করা হয়েছে, মানে পিচ ঢালাই করার কাজ চলতেছে, চলমান আছে, মোটামুটি শেষ। তো এই জায়গায় ঢালাই হয়ে গেছে, এখন মার্কিং হবে। তো আসুন আপনাদের দেখানোর চেষ্টা করি যে মূলত গালফের মধ্যে কি ধরনের কাজ, কি ধরনের কিভাবে হয়, ঠিক আছে? তো স্টে টিউন, পিছনের ক্যামেরা দিয়ে আপনাদের সাথে মানে আমি থাকছি, আপনাদের কিছু নতুন অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু যেহেতু গরমের সময়, তাই সকল লোকজন কিন্তু আসফাল্ট কইরা কিন্তু লেভেলিং করে কিন্তু সাইড থেকে চলে গেছে। এটা হচ্ছে আসফাল্ট করার পরে যে কার্পেটিং করা হয় যে মানে রাস্তা, সেটা, ঠিক আছে? আমি আসছি মূলত একটা ইন্সপেকশনে সাইটে চেক করার জন্য আমাদের মালগুলা ঠিকঠাক লাগানো হয়েছে কিনা। তো এটা হচ্ছে মূলত রাস্তা। এই যে দেখেন আসফাল্ট হয়ে গেছে, ঠিক আছে, পুরো আসফাল্ট শেষ, খুব সুন্দর। এই যে সামনে যে গাড়িগুলো দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে রোড রোলার বলে, আমি জানি না এটার হয়তো বা অন্য কোনো নামও থাকতে পারে। তো আমার ভিডিও বানানোর উদ্দেশ্য, ঠিক আছে, এই রোড রোলারগুলা যদি আপনি চালাইতে পারেন, ঠিক আছে, ওয়ান মিনিট, আমি সামনের ক্যামেরা দিয়ে আবার দেখানোর চেষ্টা করতেছি। ইয়েস গাইস, এই যে রোড রোলারগুলো দেখতেছেন, এইগুলা দিয়া মূলত আসফাল্ট মানে কংক্রিট রাস্তায় ঢালার পরে এই পিচ লেভেলিং করার জন্য কিন্তু মূলত এই মেশিনগুলোর কাজ। এগুলোর সামনে চারটার মতো চাকা আছে দেখুন, এগুলো হচ্ছে টায়ারের চাকা, এগুলো দিয়া রোড লেভেল করা হয়, ঠিক আছে, কংক্রিট লেভেল করা হয়। এই যে দেখেন এইখানে একটা আছে, এখানে একটা আছে। এগুলো মাত্রই কাজ শেষ করলো, শেষ করে কিন্তু এইখানে যারা লোকজন ড্রাইভার যারা আছে তারা কিন্তু এগুলাকে এখানে পার্ক করে কিন্তু চলে গেছে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, আপনার কি এই ধরনের কোনো কাজের অভিজ্ঞতা আছে যে এই রোড রোলার চালাতে পারেন?
ঠিক আছে? আপনার যদি এই ধরনের কোনো কাজের অভিজ্ঞতা থাকে, কোনো পারমিশন থাকে, লাইসেন্স থাকে, তাইলে কিন্তু আপনি আমার ভিডিওর যে ইনবক্স আছে সেটার মধ্যে আপনার নাম্বার আপনি দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এবং ভালো মানের এক্সপিরিয়েন্স থাকা লাগবে, ঠিক আছে? এগুলাতে পারদর্শী হইতে হবে। যদি থাকে তাইলে আপনি আমার ভিডিওতে আপনার কমেন্ট বক্সে আপনার নাম্বার দিয়ে দিবেন। আমার পরিচিত কিছু কোম্পানি আছে, আপনাদের নাম্বারগুলো রেফার করব, ঠিক আছে? যাতে আপনাদের উপকার হয় এবং আপনারা যাতে চাকরি পান। আর এগুলা চালাইতে পারলে কিন্তু মোটামুটি একটা ভালো একটা স্মার্ট একটা অ্যামাউন্ট কিন্তু আপনি আর্ন করতে পারবেন। তো ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন এখানে এই ধরনের কাজ হয়। এই যে এই কাজটা হওয়ার পরে এদিকে দেখেন, তারপরে হবে রোড মার্কিং। এই যে রোড যে মার্কিং সাদা সাদা দাগ দেওয়া আছে, এই দেখেন আমার পিছনে ক্যামেরা। রোড রোলারের কাজ হয়ে গেলে কিন্তু আপনার এই যে সাদা সাদা দাগ দেওয়া আছে মার্কিং, এই মার্কিংগুলো করা হবে, তারপরে রোড কিন্তু উদ্বোধন করে দেওয়া হবে। এখানে খুব ইজি আসলে, এখানে রাস্তা বানানোটা খুব ইজি, কারণ পাথর থাকে তো রাস্তার মধ্যে, এত মানে আমাদের দেশের মতো খাল বিল থাকে না, খালি বুলডোজার দেওয়া সমান করে খালি পিচ দেয় না দেয় আর কি। এই তো আজকে ভিডিও বানানোর উদ্দেশ্যটা হচ্ছে যারা এই গাড়িগুলো চালাইতে পারেন, কনস্ট্রাকশন ইকুইপমেন্ট যারা ড্রাইভ করতে পারেন তাদের জন্য। তো তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দিয়ে যাবেন, ঠিক আছে? আমি আপনাদের নাম্বারগুলো এই কোম্পানিগুলোতে ফরওয়ার্ড করে দিব, আমার যে পরিচিত লিঙ্ক আছে তাদের মাধ্যমে। যদি কপাল ভালো হয় তাহলে আপনাদের ফোন আসতে পারে, চাকরিও হইতে পারে, এবং অবশ্যই এনওসি লাগবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, স্টে টিউন, সালাম আলাইকুম।